দর্শক, সিনেমা জগতের এক তারা মুকুল দেব, চব্বিশে মে তার মৃত্যু হয়েছে। তিনি বহুদিন ধরে টিবি রোগে আক্রান্ত ছিলেন এবং আইসিইউতে ভর্তি ছিলেন। বহুদিন ধরে চিকিৎসারত থাকার পর তিনি দিল্লিতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার শেষ নিঃশ্বাস ত্যাগের কারণে আমাদের ভারতবর্ষের যে শিল্প বা ইন্ডাস্ট্রি বিশেষ শোকাহত হয়েছেন, সেই সংবাদটি আপনারা শুনুন।
অভিনেতা মুকুল দেব का निधन हो गया है, जो कि मात्र चौवन वर्ष उनकी उम्र यहाँ पर थी, लेकिन फिल्म दस्तक से उन्होंने अपने करियर की शुरुआत यहाँ पर की और कई फिल्म्स उन्होंने यहाँ पर फिल्म इंडस्ट्री को दी हैं। और फैंस के लिए ये एक दुखद खबर, जब चौवन वर्ष की उम्र में उनका निधन यहाँ पर हो गया। वो उनकी तबीयत कुछ ख़राब थी और लंबे वक्त से वो आईसीयू में भर्ती भी थे और आखिरी सांस उन्होंने चौवन वर्ष की उम्र में यहाँ पर ली। आपको बता दें, अपने करियर की शुरुआत उन्होंने फिल्म दस्तक से यहाँ पर की थी। उसके बाद वो अपने फैंस के दिलों में यहाँ पर जगह बनाते चले गए, लेकिन हाल ही में कुछ दिनों से काफ़ी बीमार वो चल रहे थे, जिसके बाद उन्हें आईसीयू में भर्ती भी कराया गया और अब खबर ये सामने आ रही है कि चौवन वर्ष की आयु में उन्होंने आखिरी सांस ली।
দর্শক, আমি খগেন্দ্রনাথ আরও কিছু খবর আপনাকে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। দর্শক, মুকুল দেবকে অ্যাম্বুলেন্স করে দিল্লি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং আইসিইউতে ভর্তি করা হয়েছিল। তিনি চিকিৎসারত ছিলেন, কিন্তু দীর্ঘদিন রোগ ভোগার কারণে তার শরীরটি একদমই ক্ষীণ হয়ে যায় এবং তিনি মৃত্যুর দিকে ঢলে পড়েন। তাকে বাঁচানোর জন্যে বহু চেষ্টা করা হয় এবং শেষ পর্যন্ত সমস্ত চেষ্টাগুলি ব্যর্থ হয়ে যায়। এই সিনেমার তারকাটি আজ আমাদের থেকে দূরে সরে গেছে এবং সিনেমা ইন্ডাস্ট্রি তার জন্য শোকাহত হয়েছেন, এটা আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু আমি যেটা বলতে চাই যে একজন সিনেমার তারকা মারা গেলে যেমন ইন্ডাস্ট্রিগুলি শোকাহত হয়, ঠিক তেমনি ভারতবর্ষের অর্থনীতিতেও একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যায়, কারণ এই অ্যাক্টাররা অনেক পয়সা রোজগার করে ভারতবর্ষের বুকে নিয়ে আসে। এদের ফিল্মগুলি যখন বাইরের দেশে চলে তখন সেখান থেকে ইনকাম আসে। তাই এই সিনেমার হিরোদেরও আমাদেরকে সম্মান করতে হবে এবং তাদের জন্য আমাদেরকে সর্বদা কিছু না কিছু করার চেষ্টা করতে হবে। তাই আপনারা বুঝতে পারলেন যে এই তারকাটি আজ আমাদের কাছে নেই। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।